হ্যালো সবাইকে, আশা করি তোমাদের Saraswatipujo খুব ভালো কেটেছে, আমারও ভালো কেটেছে। আর এবারে তো আমরা সবাই জানি যে Saraswatipujo আর ভ্যালেন্টাইন্স ডে একসঙ্গে পড়েছে। বাট আগে তোমাদের সাথে আমি সরস্বতী পুজোটা শেয়ার করি। এটা আমার বাড়ির পুজো, এই দেখো ছোট্ট ঠাকুর। আর এইবারে আমি গিয়েছিলাম টলিউড টকিসের পুজোতে। প্রায় অনেকগুলো বছর ধরে আমাকে টলিউড টকিস থেকে ইনভাইট করা হয়, কিংশুকদা ইনভাইট করে, বাট আমি কোনো দিনও যেতে পারিনি, কোনো বছরে অ্যাটেন্ড করতে পারিনি। বাট এই বছরটা ভাবলাম চলো ঠিক আছে, একবার তো যাওয়াই যাক। তো আমি সকাল সকাল আমার বাড়ির নিজেই পুজো করেছি, করে আমি চলে গিয়েছিলাম টলিউড টকিসের পুজোতে, কারণ ভেবেছিলাম ওখানে গিয়ে অঞ্জলিটা দেবো। তাই কথা মতন ওখানে গিয়ে অঞ্জলি দিয়েছি, পুজো দেখেছি, খুব ভালো লেগেছে। আর প্রসাদে ছিল সব থেকে আমার প্রিয় খিচুড়ি। যেহেতু প্রথমবার গেছি, অনেককেই আমি এখানে চিনি না, দু একজন আর্টিস্ট ছাড়া, তো সবার সাথে পরিচয় হয়ে ভালো লাগলো। আর শেষের দিকে একটু ফটো সেশন ভিডিও এইসবই হয়েছে। তো কেমন লাগলো আমার সরস্বতী পুজোর Minivlog অবশ্যই জানিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।